Hello everyone, welcome and welcome back to my YouTube channel Dipika two point zero. আর আমি তোমাদের দীপিকা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো দেখো, আজকে আমি তোমাদের ফেভারিট ক্রিয়েটার ভাইরাল রিয়ার কপি করব। কি তোমরা এটাই ভাবছো তো? আরে না না, এমনটা কিছুই না। আজকে আমি একটা ছাপা শাড়ির উপরে মেকআপ লুক ক্রিয়েট করতে চলেছি, তাও আবার মাত্র দশ টাকার মধ্যে। আমি যা যা প্রোডাক্ট ইউজ করব সব কিছু দশ টাকার মধ্যে। তার আগে আমার আউটফিটটা দেখে নাও, ছাপা শাড়ি গাইস, কেমন লাগছে কমেন্টে বলবে, তবে এখন না, মেকআপের পর। তো গাইস চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো, মেকআপ করার আগে সবার প্রথমে একটা ভালো ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ক্লিন করে নেব। তো আমি এই হিমালয়ের নিম ফেস ওয়াশটা দিয়ে ভালো করে আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি, আর এইটার দাম মাত্র পনেরো টাকা। তারপর তোমরা যেটা করবে সেটা হচ্ছে একটা লিপ বাম নিজের লিপে অ্যাপ্লাই করে নেবে, আর এটার দাম হচ্ছে মাত্র দশ টাকা। তো আমি দশ টাকার মধ্যে কোনো ময়শ্চারাইজার পাইনি, তো আমি এই পাঁচ টাকার মধ্যে ভ্যাসো গিয়ারটা আমি প্রাইমার হিসেবে আমার ফেসে অ্যাপ্লাই করে নেব। তো তোমরা সবাই জানো যে দশ টাকার মধ্যে কোনো ফাউন্ডেশন পাওয়া যায় না, তার জন্য আমি দোকান থেকে নিয়েছি এই স্পিঞ্চ বিবি ক্রিমটা। এটাও খুব খুবই সুন্দর, এটার দাম মাত্র দশ টাকা। আমি বিউটি ব্লেন্ডারটা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তো আমার মনে হয়েছে বিউটি ব্লেন্ড ছাড়াই হাত দিয়ে ব্লেন্ড হয়ে যাবে, খুব ইজিলিভাবে ব্লেন্ড হয়ে যাচ্ছে। তো আমার কাছে কোনো ব্লাশ নেই, সেটাও আবার দশ টাকার মধ্যে কোনো ব্লাশই হয় না, তোমরা সবাই জানো, আর নতুন করে কিছু বলার নেই। তো এই আমি দশ টাকার এই লিপস্টিকটা আমি ব্লাশ হিসেবে ইউজ করব। তো আমি এই দশ টাকার পন্ডস পাউডারটা দিয়ে আমি আমার মেকআপটাকে সেট করে নেব।
তো আমার এই দশ টাকার পাউডার দিয়ে মেকআপটাকে খুব ভালো করে সেট করা হয়ে গিয়েছে। আর এই আইব্রোটাকে আমি পিল আপ করব। তো তার জন্যে আমি এই এই একটা আইব্রো সেট নিয়েছি, যেটা হচ্ছে দশ টাকা নিয়েছে, খুবই সুন্দর। তো আমি সেমভাবে এই দিকটাকেও পিল আপ করে নেব। তো কাজলের জন্য আমি দশ টাকা দামের কাজলটাকে ইউজ করে নেব। গাইস কি যে হলো, এইভাবে মনে হয় পড়তে হবে, হচ্ছে না গাইস, এইভাবেই নিতে হবে। এটা পুরো ভেঙে গিয়েছে আমার, এটা পুরো ভেঙে গিয়েছে, যে আমাকে এইভাবে, ঠিক আছে এইভাবেই নিতে হবে। এটা পুরো ভেঙে গিয়েছে আমার। কাজল দিয়ে আমি এইটুকুই পরতে পেরেছি, এর থেকে আর বেশি হয়নি, একদম পুরো ভেঙে গিয়েছে। তো আমি মাস্ক তো আমি মাস্কারা হিসেবে এই দশ টাকার মাস্কারাটাকে ইউজ করে নেব। আর এটা আমি মেলা থেকে কিনেছিলাম। আমি যতবারই মাস্কারা পরতে যাই না, এখানে এসে পড়ে। আমার কাছে কোনো আইশ্যাডো নেই, তো আমি সেম লিপস্টিক যেটা দিয়ে আমি আমার ব্লাশ করেছি, আমি সেই সেম লিপস্টিকটা দিয়ে আমি আমার আইশ্যাডোটাকে করে নেব। জাস্ট অল্প একটু নেব, চোখের উপর এরকমভাবে হালকা হালকা করে দিয়ে দেবো। কেমন হয়েছে লিপস্টিক? তো আমি লিপস্টিক হিসেবে এই দুটো লিপস্টিক মিক্সড করে ইউজ করব। তো এই দুটোর প্রাইস পড়েছে, এটার দাম কুড়ি টাকা আর এটার দাম কুড়ি টাকা, দুটোর দাম হচ্ছে চল্লিশ টাকা। লিপস্টিক দশ টাকার মেকআপের মধ্যে কুড়ি টাকার লিপস্টিক নিয়ে চলে আসলাম, প্লিজ কিছু মনে করো না।
কালারটা কেমন এসেছে গো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমার তো মনে হচ্ছে খুবই সুন্দর এসেছে কালারটা। তো লাস্ট আমি এই পাঁচ টাকার পাতার টিপ দিয়ে আমি টিপটাকে পরে নেবো কপালে। অ্যান্ড গাইস, সো গাইস এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে বলো যে আমাকে ঠিক কেমন লাগছে। আমি ঠিক নিজেও জানি না যে আমাকে কেমন লাগছে, তবে এই দশ টাকার মেকআপের মধ্যে এত এত কিছু যে করা, সেটা আমার সত্যি খুবই সুন্দর লেগেছে। তো এই দশ টাকার প্রোডাক্ট দিয়ে মেকআপগুলো খুবই কিন্তু সুন্দর হয়। আর আমি আজকে এই ছাপা শাড়ির ওপর ক্রিয়েট করেছি, তো তোমরা কমেন্ট করে বলবে ঠিক কেমন হলো। আর হ্যাঁ, তো প্লিজ কমেন্ট করো না যে আমি রিয়াদির কপি করেছি, রিয়াদির কপি করেছি। তো ছাপা শাড়ি পরতে আমি খুবই ভালোবাসি, আর আমার সব ভিডিও ছাপা শাড়ি পরেই, তো আমি ওই জন্য ছাপা শাড়ি পরে ভিডিও বানিয়েছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আজকে এইটুকুই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। বাই।